এসে পড়লাম মায়ামি Florida র বেসাইড মার্কেট প্লেসে। আমরা পে বাই ফোন পার্কিং করছি আর আমার হাজবেন্ডের অনেক মন খারাপ, কারণ একত্রিশ ডলার রেখেছে। টুরিস্ট প্লেসে পার্কিং ফিস সবসময় একটু চড়া থাকে, so we need to get used to it. রাস্তায় ট্রাফিক জ্যাম অনেক বেশি ছিল, আমাদের আসতে অনেক সময় লেগে গিয়েছে আর আমাদের হাতে এক্স্যাক্টলি দশ মিনিট আছে। দশ মিনিট পরে বোট ছেড়ে দিবে। আমরা অনলাইনে বোটের টিকিটটা কিনেছি আর কোম্পানিটার নাম হচ্ছে ফিয়েস্টা। এখানে এসে দেখি যে অনেক ট্যুরস অ্যান্ড ক্রুজেস এর কিয়স্ক আছে, সবাই কম্পিটিটরস, কেউ আমাদেরকে বলছিল না যে কোথায় এক্স্যাক্টলি যেতে হবে। জায়গাটা এত বড়, we are completely lost and continuously just হেঁটে যাচ্ছি। অ্যাট লাস্ট একজন আমাদেরকে বলেছে এদিক দিয়ে এদিক দিয়ে যাও, so we are actually following that route. আর এই পার্টিকুলার লেনটা অনেক কিউট, এখানে ছোট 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 দোকান আছে, আবার ইন্ডিয়ান দোকান আছে। আর এদিক দিয়ে হেঁটে যেতে যেতে আমাদেরকে ফিয়েস্টা থেকেও ফোন করেছে, আমাকে সুন্দর মতো ফোনে বুঝিয়ে দিয়েছে যে কোন দিক দিয়ে আসতে হবে ওদের বোটটার জন্য। So I'm really impressed, cause service অনেক ভালো। একটা ওয়ান অ্যান্ড হাফ মিনিটস এর ভিডিওতে আমি পুরোপুরি অ্যাকচুয়ালি দেখাতে পারি নাই how much we walked. আমরা অনেকক্ষণ হেঁটেছি just to get to the boat. At last Pier five দেখে মনে শান্তি। We are now like very close. এই পাশটাতে প্রচুর রেস্টুরেন্টস অ্যান্ড বার্স আছে।
We reached at last.
Here we are.
Fiesta.
Look at this view. It's so pretty.
Here.
আমরা এত হেঁটে টায়ার্ড হয়ে গিয়েছিলাম, can't wait to get on the boat.
Ma. Looks like a pirate ship.
নৌকার ইঞ্জিন অন করে দিছে।
ভিডিওটি ভালো লাগলে ফলো করে সঙ্গে থাকুন। বাই।